Hello viewers, welcome to Lit Kotha. তোমাদের এসএসসি পরীক্ষাতে একেবারে দরজায় কড়া নাড়ছে। এই সময়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য আমি তোমাদের জন্য আজকে নিয়ে এলাম পরীক্ষায় আসবে এমন কিছু সাজেশন যেগুলো আসার সম্ভাবনা একেবারে একশো পার্সেন্ট। প্রথমে আমি একটু সৃজন সৃজনশীলের ফরম্যাটটা যে বলে দিই। এখানে মোট এগারোটা প্রশ্ন থাকবে, তোমাদেরকে সাতটা প্রশ্নের আনসার দিতে হবে। তো চলো গদ্য থেকে কী কী ইম্পর্ট্যান্ট সেগুলো একটু দেখে নিই। আচ্ছা, গদ্য থেকে অপরিচিতা আসার সম্ভাবনা একেবারে একশো পার্সেন্ট। তোমরা যে বোর্ডেরই হয়ে থাকো না কেন এখান থেকে প্রশ্ন আসবেই। তারপরে হচ্ছে বিলাসী থেকেও আসবে, দেন হচ্ছে আমার পথ এবং রেনকোট থেকেও আসার সম্ভাবনা অনেক বেশি। অপরিচিতা গল্পে বলা হয়েছে যে মনস্তাপে ভেঙে পড়া এক ব্যক্তিহীন যুবকের স্বীকারোক্তি, এই থিমটা অনেক ইম্পর্ট্যান্ট। এবং বিলাসীর বিলাসী যে মানবপ্রেম এবং কুসংস্কার সন্ন হিন্দু সমাজ এটা। এবং তারপর হচ্ছে আমার পথে আমার পথে যে সত্যকে ধারণ করা, এই থিমটা ইম্পর্টেন্ট। দেন রেনকোট থেকে মুক্তিযুদ্ধ, পাক বাহিনীর দখলার্থ, এই থিমগুলো ইম্পর্টেন্ট। তোমরা এই এই গল্পগুলো থিমগুলো ভালোভাবে পড়বে এবং অন্যান্য গল্পগুলোকে পড়বা, কিন্তু এই চারটা গল্প হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, এগুলো থেকে আসার সম্ভাবনা খুবই খুবই বেশি। এখান থেকে যে কোনো দুইটা প্রশ্নের আনসার দিতে হবে। তো তোমরা এগুলো বাসায় ভালোভাবে ভালোভাবে এগুলো থিমগুলো এবং মূল বাণীগুলো পড়ে নেবা। দেন আমি এখন যাচ্ছি পদ্যে। পদ্য অংশ থেকে অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সোনার তরী, বিদ্রোহী, তারপর হচ্ছে প্রতিদান। এই তিনটা খুবই বেশি ইম্পর্টেন্ট, এই তিনটা ভালো করে পড়বা। এবং এগুলোর মূল থিমগুলো, যেমন সোনার তরীর মূল থিম হচ্ছে জীবন দর্শন এবং কর্মকে বেশি গুরুত্ব দেওয়া। বিদ্রোহী কবিতার মূল থিমগুলো হচ্ছে কবি ব্রিটিশ শাসনের প্রতিবাদ এবং প্রতিদানের হচ্ছে পরার্থপরতা ও প্রীতিময় সমাজ। এগুলো খুবই ইম্পর্টেন্ট। এবং আঠারো বছর বয়স, এটাও অনেক এটাও ইম্পর্টেন্ট আছে, এটাও তোমরা একটু ওইরকম প্রায়োরিটি দিয়ে পড়বা। এখানে বয়সন্ধিকাল এবং তারুণ্য শক্তিকে বোঝানো হয়েছে। এগুলোর সাথে সাথে তাহারে মনে পড়ে আমি কিংবদন্তির কথা বলছি এবং ফেব্রুয়ারি উনসত্তর, এগুলো তোমরা দেখবা। এগুলো থেকেও আসার পসিবিলিটি কম, কিন্তু তাও পড়ে যাবা। বাট ওই সোনার তরী, বিদ্রোহী, তাহারে সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, এগুলো খুব বেশি ইম্পর্ট্যান্ট। এখন আমরা যাই উপন্যাসে। উপন্যাসের মধ্যে লাল সালুতে মজিদের মজিদ এবং খালেক ব্যাপারী, রহিমা, জামিলা, আক্কাস, মোসাদ্দেক শহের, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। এইগুলো থিমগুলো, যে মজিদেরটা বেশি ইম্পর্ট্যান্ট, যে ও যে কুসংস্কার, ভণ্ডামি এবং ধর্মীয় গোঁড়ামি প্রকাশ পেয়েছে, ও থিমটা একদম ভালো করে দেখে যাবা। মজিদের এখানে থিমটা বেশি ইম্পর্ট্যান্ট, এটা ভালো করে দেখে যাবা। এবং এখানে দুটি প্রশ্নের দুটি থাকবে, সেখান থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবং এরপর আসি সিরাজউদ্দৌলাতে। সিরাজউদ্দৌলার হচ্ছে যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সিরাজউদ্দৌলা, ও এটার মূল থিম হচ্ছে দেশপ্রেম ও স্বাধীনতা রক্ষা, এবং এর সাথে সাথে ইম্পর্টেন্ট আছে মীরজাফর, ঘসেটি বেগম, মোহনাল, মোহাম্মদ বেগম, রবার্ট ক্লাইভ, রাজনীতি ও বিশ্বাসঘাতকতা, এগুলো এগুলো ইম্পর্টেন্ট। সো আসলে এগুলাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেগুলো আসার সম্ভাবনা একেবারে হান্ড্রেড পার্সেন্ট। তোমরা এগুলো ভালোভাবে পড়বা। এছাড়াও আমি এখন তোমাদেরকে কিছু অ্যাডভাইস দেবো যেগুলো এ প্লাস পাওয়ার জন্য ইম্পর্টেন্ট। বিশেষ করে গদ্য তিনটি রচনা, যেগুলো গদ্য গদ্য অংশে যেগুলো আমি তোমাদেরকে দিয়েছি সেগুলো ভালোভাবে পড়ো। বিশেষ করে মার্ক যেগুলো থ্রি স্টার দিয়েছি সেগুলো বেশি ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে পদ্য অংশের মূল ভাব এবং ব্যাখ্যাগুলো ভালোভাবে পড়ো, কারণ ব্যাখ্যা দিয়ে দিতে পারে, এগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। ভালোভাবে বিশ্লেষণ করে করে পড়ো এবং উপন্যাস ও নাটকের থিমগুলো ভালোভাবে বুঝে বুঝে পড়ো যাতে পরীক্ষায় আনসার করতে পারো। এবং নতুন প্রশ্ন দেখে ভয় পেও না, নিয়মিত প্র্যাকটিস করো। আর তুমি যেগুলো পারো তোমার ক্রিয়েটিভিটিটা প্রকাশ করবা, যে তুমি তুমি ক্রিয়েটিভভাবে কীভাবে আনসার করতে পারো সেটা প্রকাশ করবা, তাহলে হবে। আর নার্ভাস হওয়ার প্রয়োজন নেই। তোমরা যদি চাও তাহলে আমি এমসিকিউর জন্য এরকম ভিডিও নিয়ে আসতে পারি, তো চাও কি না আমাকে কমেন্টে জানাও। আর এগুলো ভালোভাবে দেখো, আশা করছি এগুলো ভালোভাবে দেখলে তোমরা পরীক্ষায় সৃজনশীল প্রশ্নে একেবারে একশোতে একশো কমন পাবে। সো এটাই ছিল আজকের ভিডিও। এরপর কি ভিডিও চাও আমাকে জানাও। Thank you.